লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আশা করি অনেকেই পেয়ে গেছেন। এরপরে পালা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সহ আরও বিভিন্ন প্রকল্পে। তো আজকের ভিডিওটি উপস্থাপন করছি বার্ধক্য ভাতা নিয়ে এবং এই অক্টোবর মাসে বার্ধক্য ভাতার টাকা কবে পাবেন, বার্ধক্য ভাতায় কারা কারা বোনাস পাবেন এবং বার্ধক্য ভাতায় যারা আবেদন করেছেন এখনও টাকা পাচ্ছেন না তাদের জন্য কিন্তু একটা স্পেশাল টিপস রয়েছে, যেটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে শেয়ার করতে চলেছি। তার জন্য ভিডিওটা ফুল ওয়াচ করুন আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমেই একটি প্রতিবেদনে চোখ রাখবো, ডিএর পর বার্ধক্য ভাতা নিয়ে সুখবর, বিরাট সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। তো সংবাদটি নেওয়া হয়েছে বাংলা হন্ট পেজ থেকে। তো এখানে কি বলা হচ্ছে, ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে অন্যতম হচ্ছে এই বার্ধক্য ভাতা। এই প্রকল্পের আওতায় ষাট বছর বয়সের ঊর্ধ্বে রাজ্যের মানুষকে মাসিক এক হাজার টাকা করে প্রদান করা হয়, এটা আপনারা সকলেই জানেন। পরিসংখ্যান অনুযায়ী রাজ্য সরকারের এই ভাতা বর্তমানে বাংলার কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষ পেয়ে থাকেন। ভালো করে শুনবেন। এবে তবে এবার এই প্রকল্পে সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানো হবে এমনটাই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সূত্রের খবর অনুযায়ী আরও পঞ্চাশ হাজার বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের সুবিধা দিতে চলেছে রাজ্য। তো কেন্দ্রের কাছে বকেয়া প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের উপর। কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে আমাদের এই রাজ্য সরকার। শুধু প্রকল্প চালিয়ে যাওয়া নয়, এবার নতুন করে আরও পঞ্চাশ হাজার মানুষের বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। অর্থাৎ কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষ ছিল, আরও পঞ্চাশ হাজার বেড়ে এবারে হবে পঁয়ষট্টি হাজার। অর্থাৎ প্রথমে যে আমার গুড নিউজটা হচ্ছে, যারা যারা আবেদন করে রেখেছিলেন অনেকে এখনো পাননি, তারা তারা কিন্তু এই পুজোর পর ডিসেম্বর মাস থেকে কিন্তু নতুন পঞ্চাশ হাজারের বার্ধক্য ভাতা দেওয়া শুরু হবে। অর্থাৎ যারা যারা অপেক্ষায় আছেন তারা কিন্তু পেয়ে যাবেন ডিসেম্বর মাস থেকে বার্ধক্য ভাতার টাকা। এবারে আসা যাক কারা কারা বার্ধক্য ভাতায় বোনাস পাবেন। দেখুন, কোনো কোনো দাদু ঠাকুমারা যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন, যারা রানিং পাচ্ছেন, অনেকদিন ধরে পাচ্ছেন, তাদের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাসের বাকি হয়ে গেছে। তো তারা কিন্তু এই অক্টোবর মাসে তিন মাসের পর্যন্ত টাকা একসাথে পেতে পারেন। কারণ এর আগে দেখা গেছে অনেকবারই কখনো দু হাজার কখনো তিন হাজার করেও কিন্তু বার্ধক্য ভাতায় টাকা ঢুকেছে। আর যাদের যাদের দু মাসের বাকি, অর্থাৎ সেপ্টেম্বর মাসের খালি বাকি আছে, তারা কিন্তু সেপ্টেম্বর প্লাস অক্টোবর দু মাসের টাকা অর্থাৎ দু হাজার টাকা পাবেন। আর অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা আমাদের আগস্ট মাস থেকে কিন্তু ডিউ রয়েছে, অর্থাৎ তারা পাবেন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর তিন মাসের টাকা। অর্থাৎ বোনাস বলতে যাদের বকেয়া আছে তাদেরই টাকা, যার দু মাসের বাকি তারা পাবেন দু হাজার টাকা, যাদের তিন মাসের বাকি আছে তারা পাবেন তিন হাজার টাকা। কারণ এই মাসে, এই অক্টোবর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দিয়েছেন তার বিভিন্ন সরকারি দপ্তরকে, বিভিন্ন সরকারি আধিকারিকদের উপরে প্রেশার আছে যে এই দুর্গাপুজোর আগে যেমন প্রত্যেকের বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, প্রত্যেকের যেমন টাকা আপ টু ডেট পেমেন্ট হয়ে যায়। তাই দাদু ঠাকুমারা আপনারা নিশ্চিন্তে থাকুন। আমি যেটা বলছি আপনাদের যে অক্টোবর মাসের পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে আপনারা অবশ্যই গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, মেসেজ দিক বা নাই দিক আপনারা অবশ্যই গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন। কারণ পাঁচ তারিখ থেকে সর্বশেষ সাত তারিখের মধ্যে অক্টোবর মাসের আপনাদের কিন্তু বার্ধক্য ভাতার টাকা আপ টু ডেট পেমেন্ট হয়ে যাবে, hundred and hundred percent guarantee. কারণ আমি বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন নবান্নের যে নিউজ থাকে সেখানে দেখছি যে এই নিয়ে কিন্তু একটা ভালো রকমের আলোচনা চলছে যে যাতে প্রত্যেকেই টাকা পেয়ে যায় সমস্ত প্রকল্পে, শুধু বার্ধক্য ভাতাই নয়, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী সব প্রকল্পের টাকা যেমন আপ টু ডেট অন্তত প্রত্যেকে পেয়ে যায়। তাই বোনাস বলতে যাদের বাকি রয়েছে তারাই কিন্তু বোনাস আকারে দু মাসের কি তিন মাসের টাকা কিন্তু পেতে পারেন। এছাড়া অ্যাডভান্স যে আপনাদেরকে দেবে বা ডবল টাকা দেবে এই সম্বন্ধে সরকারি কোনো প্রতিবেদন কিন্তু প্রকাশিত হয়নি। এবারে আসবো স্পেশাল টিপস। তো স্পেশাল টিপসের আগে যারা নতুন করতে চাইছেন, অর্থাৎ নতুন যে বার্ধক্য ভাতার জন্য যারা আবেদন করতে চাইছেন তাদের জন্য একটা কথা বলি। আপনারা অনেকে ভাবছেন, দেখুন বার্ধক্য ভাতার ফর্ম পাওয়া যায় এসডিও, বিডিও অফিসে বা পঞ্চায়েত থেকেও আপনারা পেতে পারেন, এবং সেই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করে যদি আপনাদের ষাট বছর করে বয়স হয়ে যায় আপনারা সেটা বিডিও অফিস বা এসডিও অফিসে জমা করতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা এই দুর্গাপুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পে কিন্তু আপনারা বার্ধক্য ভাতার ফর্মটি জমা দিন। কারণ দুয়ারে সরকার ক্যাম্পে যদি কোনো ডকুমেন্টস জমা পড়ে তার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়, কারণ সেটা ডাইরেক্টলি সমাজ কল্যাণ দপ্তরে কিন্তু জমা পড়ে যায় এবং সেখানকার আধিকারিকরা খুব কুইক কিন্তু সেই যতগুলো অ্যাপ্লিকেশন জমা পড়ে তাদের ইনকোয়ারি, ভেরিফিকেশন সব কিছু কমপ্লিট করে খুব তাড়াতাড়ি কিন্তু তাদের প্রকল্পগুলি চালু করে দেয়। তাই বলছি আপনারা অবশ্যই যারা নতুন করতে চাইছেন তারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পেই চেষ্টা করবেন এবার করে দেওয়ার জন্য। আর নতুনদের জন্য একটা আমি বলে রাখি যে কী কী ডকুমেন্টসগুলো আপনারা রেডি রাখবেন, কারণ যারা অনেকে গত বছর আবেদন করেছেন তাদের মধ্যে অনেকেই পাননি। আমার মনে হয় তাদের মধ্যে কোনো না কোনো জায়গায় ডকুমেন্টসগত কোনো সমস্যা আছে। এমনিতেই তো পঞ্চাশ হাজার নতুন দেওয়া হবে, সেখানে হয়তো আপনার নাম বেরিয়ে যেতে পারে, কিন্তু যদি না বাড়ায় না বেরায় তাহলে জানবেন যে আপনাদের কোনো ডকুমেন্টসগত সমস্যা থাকতে পারে। তাই যারা নতুন করবেন তারা সচেতন হয়ে যান, তারা অবশ্যই এই ডকুমেন্টসগুলোকে ঠিকঠাক করে রাখবেন। কি কি? এক নম্বরে আধার কার্ড, দু নম্বরে ভোটার কার্ড, তিন নম্বরে রেশন কার্ড, চার নম্বরে ব্যাংক পাসবুক, পাঁচ নম্বরে আয়ের শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, ছ নম্বরে পাসপোর্ট সাইজের রঙিন ছবি দু কপি এবং প্যান কার্ডের জেরক্স কপি বাধ্যতামূলক নয়, অর্থাৎ থাকলে আপনি দিতেও পারেন।
এবার আপনাদেরকে বলি, প্যান কার্ড বলুন, আধার কার্ড বলুন, ভোটার কার্ড বলুন, রেশন কার্ড বলুন এবং ইনকাম সার্টিফিকেট বলুন, সব কার্ডের মধ্যে আপনারা দেখবেন নামের বানানটা যেমন ঠিকঠাক থাকে। আধার কার্ডে একরকম থাকবে, টাইটেলটার আলাদা বানান এবং ভোটার কার্ডে আলাদা, ম্যাচ করে না, এরকম হলে কিন্তু ডিস্টার্ব হয়ে যায়। আর একটা কথা বলি আপনাদেরকে, ডেট অফ বার্থ, কারণ বার্ধক্য ভাতাটা দেওয়া হয় ডেট অফ বার্থ ধরে, ষাট বছর কমপ্লিট হলে তবে না আপনারা করতে পারবেন। অনেকের কি হয়, ভোটার কার্ডে একরকম ডেট অফ বার্থ রয়েছে, আধার কার্ডে আর একরকম রয়েছে, আবার প্যান কার্ডে আলাদা রয়েছে। এর ফলে যখন দুরকম আধার আধার কার্ডে মানে দুরকম যখন ডেট অফ বার্থ পাওয়া যায় তখন কিন্তু সেটা ডিস্টার্ব হয়, ভেরিফিকেশনে সেটা ডিস্টার্ব হয়ে যায় এবং আপনাদের কিন্তু তখন স্ট্যাটাসটা সাকসেস হয় না, আপনারা কিন্তু বার্ধক্য ভাতা তখন রিজেক্ট হয়ে যায়। ঠিক আছে, অতএব এই জায়গাগুলো আপনারা প্লিজ নোটিফাই করবেন। এবারে আসা যাক স্পেশাল টিপস, যেটা আমি দেবো বলেছিলাম ভিডিও শেষে, যে যে সমস্ত দাদু ঠাকুমারা এখনও বার্ধক্য ভাতা পাচ্ছেন না, এক বছর বা দেড় বছর আবেদন করে দিয়েছেন কিন্তু এখনও কোনো রকম পেনশন পাচ্ছেন না, তাদের জন্য একটা স্পেশাল টিপস আছে। দেখুন, আমি কিছু জেলা স্তরের নোডাল আধিকারিকদের ফোন নাম্বার আপনাদেরকে শেয়ার করছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে সেই নাম্বারে কল করে নেবেন যে যার জেলাতে। তো দেখুন, আলিপুর দুয়ার এই জেলার জন্য আপনাদের দেখুন প্রথমে উপরে কি লেখা আছে, পশ্চিমবঙ্গ বার্ধক্য পেনশন প্রকল্পের সুবিধাভোগীরা কোনো অভিযোগের ক্ষেত্রে তাদের নিম্নলিখিত জেলা নোডাল আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ প্রথমে দেখুন আলিপুর দুয়ার, তারা এই নাম্বারে ফোন করবেন zero three five six four two five seven five two seven, বাংলায় লেখা আছে, দেখে নিন। এরপর কলকাতার জন্য একটা নাম্বার দেওয়া আছে zero double three two double three seven zero seven six two. হাওড়ার জন্য থাকছে zero double three two six three eight zero five eight seven. হুগলির জন্য একটা নাম্বার থাকছে zero double three two six eight one zero eight three two. নদিয়ার জন্য থাকছে zero three four seven two two five four seven nine eight. আচ্ছা, এরপরে থাকছে উত্তর চব্বিশ পরগনার জন্য zero double three two five eight four six two seven eight. Dakshin Chabbish Pargana জেলার জন্য থাকছে zero double three two four seven nine two two zero six. Paschim Medinipur জেলার জন্য থাকছে zero three two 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 six five nine nine six. পুরুলিয়ার জন্য থাকছে zero three two five two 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 four four zero nine. Bankura জেলার জন্য থাকছে zero three two four two two four zero one zero three. বর্ধমানের জন্য থাকছে zero three four two two double six three three eight one. বীরভূমের জন্য থাকছে zero three four six two two five nine seven three seven. মালদার জন্য থাকছে zero three five one two two five four two three six. দক্ষিণ দিনাজপুরের জন্য থাকছে zero three five double two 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 five four zero one.
উত্তর দিনাজপুরের জন্য থাকছে nine eight three six zero zero eight one three five, দার্জিলিংয়ের জন্য থাকছে zero three five four double two five four one nine one, জলপাইগুড়ির জন্য থাকছে zero three six zero three five six one double two zero six eight six one, আর কোচবিহারের জন্য থাকছে zero three এই zero three five eight three two two five four zero one. তো এই যে নাম্বারগুলো আমি দিলাম, এইগুলো সবই হচ্ছে আপনাদের নিজস্ব জেলার নোডাল আধিকারিকদের অফিসিয়াল ফোন নাম্বার। আপনারা যারা আবেদন করেছেন, ঠিক আপনাদের আবেদনটি রিজেক্ট হয়েছে কিনা বা কী কারণে হয়নি, বা আপনার স্ট্যাটাস দেখাচ্ছে সাকসেস, আপনাদের কিন্তু বার্ধক্য ভাতা পাচ্ছেন না, এই সম্বন্ধে যদি কোনো রকম ইনকোয়ারি থাকে, আমি এই নাম্বারটা কালেক্ট করেছি। আপনারা এই যে যার জেলার মানুষরা আমার ভিডিও দেখছেন, সেই জেলার নাম্বারে কিন্তু আপনাদের যে জেলার নোডাল আধিকারিক আছে সেখানে আপনি আপনারা জিজ্ঞাসা করে বা ফোন করে কিন্তু হেল্প পেতে পারেন যে কি করা উচিত বা কি করতে হবে। তো চলুন বন্ধুরা, বার্ধক্য ভাতা নিয়ে আজকে এইটুকুই ভিডিও। আর এরপর যদি কোনো রকম সরকারি অর্থাৎ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কোনো রকম আপডেট ভিডিও পাই, আপডেট খবর পাই, আমি আমার চ্যানেলে কিন্তু সবার আগে শেয়ার করবো এবং তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।